আজকে আমরা যাচ্ছি Duke three ninety delivery নিতে। কি দেখি আওয়াজ করছে, গাড়ির ডেলিভারি নিতে চলে এসেছি। ওফ ওফ ওফ, আমাদের Duke three ninety তোমরা দেখতে পাচ্ছ। তো hey guys, welcome welcome back to another brand new vlog guys. Parial petrol pump থেকে আজকে vlog start করছি। আজকে আমরা যাচ্ছি Duke three ninety delivery নিতে, জেন থ্রি গাইস। আর আমরা যাচ্ছি এখন এখান থেকে ডাইরেক্ট কলকাতা। পেছনে রয়েছে জয়, ওই যে আমাদের জিটি, পুরো সিন হবে একটা তাবাই সিন হবে। আরও সবাই ভাই সামনে দাঁড়িয়ে আছে। এই দেখো দেখতে দেখো ভাই, বহুত লেট হয়ে গেছে ভাই। তোমার সাথে দেখা হচ্ছে মোটরিং সেটাপে, চলো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে। আর এই যে আমাদের ভেনাম পুরো ভিজে শেষ, একটু আগে প্রচন্ড বর্ষা হচ্ছিল। দেখো ভাই এখানে আমাদের রাজুর ভি থ্রি রয়েছে, আর ওপাশে জয়ের এনএস, আমাদের জিটি, এটা হচ্ছে আমাদের রুদ্র ভাইয়ের গাড়ি। ভাই রুদ্রকে পুরো দানব লাগছে ভাই, কেওয়াইটি পুরো দানব লাগছে ভাই। কি করছিস?
ऐसा ही होता है।
আজকে বাইকের ডেলিভারি আছে, কেটিএম থাকবে আর সাইডে একটা জিটি, মানে ফুল ফুল তাবাই। জানি না আমি আসার সময় কোন বাইকটা চালাবো, তো চলো ভাই।
छापड़ी लोग साला छापड़ी moto blogger.
तुम क्या moto vlogger नहीं हो? सबको छापड़ी बोल रहा है, खुद छापड़ी है। তোমাদের সাথে ব্লগে মানে moto vlog দেখা হচ্ছে। বৃষ্টির মধ্যে moto vlog শুট করতে করতে যাচ্ছি। টোটোওয়ালা জিন্দাবাদ। আজকে গাইস আমার গাড়িতে লাগানো হচ্ছে ডিবি কিলার, কারণ হচ্ছে ভাই বুঝতে পারছো কলকাতা সাইড যাচ্ছি। আর আজকে চোদ্দোই আগস্ট, আর আমাদের কালকে পনেরোই আগস্ট, কালকে তাবাই রাইড হবে টু আজরিন ধাবা, যেটা আমি আগেই বলে দিয়েছি। আর এই ভিডিওটা গাইস আজরিন ধাবাই রাইডের পরে আসবে গাইস। আশা করছি গাইস তোমরা অলরেডি ভিডিওটা দেখেই নিয়েছো। ডিবি কিলার লাগানো কেন?
গাড়ি ডিবি কিলার লাগালে তো চলবে না বস। কেন কলকাতায় যাচ্ছে তুমি তো ডিবি কিলার ছাড়া যেতে হবে।
তো কলকাতায় ডিবি কিলার ছাড়া মানে কি মজাক করতে ইয়ার।
क्या बात कर रहे हैं?
তো গাইস এটা আক্তার দা চিনতে পারছো তো সবাই? আজকে কেটিএম নিয়ে চলে এসেছে, জেড নশো নিয়ে আসেনি গাইস। বলবো অটোওয়ালা ভাই ধাপ ধুপ করে মেরে দিচ্ছে পেছন থেকে এসে। অটোওয়ালাগুলো জ্ঞান বুদ্ধি কিছু নেই বা এদের কোনো ইয়ে নেই। কাকা যাচ্ছেই করে রান হচ্ছে, ম্যারাথন রান। ও ভাই এই দেখো দেখো সাইকেল দেখো, এ
भाई ये क्या हो रहा है?
মানে আলাদাই সিন ভাই বারাসাতের লোকজনের সিনগুলো ভাই আলাদা লেভেলের সিন। আর আমরা এখন বারাসাতে চলে এসেছি, আর এখানে ভাই অসাধারণ অসাধারণ কিছু রাইডার রয়েছে। আর রাস্তার মাঝখান দিয়ে ভ্যান চলে যাবে, হাবড়ার মতোই সিন এখানে। হাবড়ায় তো এর থেকে জঘন্য সিন, তাও এখানকার সিনটা তাও একটু ভালো আছে। আর এখানে ভাই পুলিশ খুব ধরে, ওই যে পুলিশ ধরে নিয়েছে গাড়ি। কি দেখি আওয়াজ করছে আবার, এক্সস্টের জন্য ফাইন দেবে এখন। এই জন্যই তো গাইজ, এই জন্য আমি ডিবি কিলার লাগিয়ে এসেছি, কোনো সমস্যাই নেই। বাঁ দিকে রয়েছে মধ্যমগ্রাম স্টার মল। এই কি সেটা পাটা কি করে বের করে রাখছে এই কি।
এখন আমরা চলে এসেছি নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে, শোরুম থেকে খুব কাছেই চলে এসেছি, বেশি একটা দূর না এখান থেকে শোরুম। তো অ্যাটলাস্ট গাইস আমরা এখন কলকাতায় চলে এসেছি, আর কলকাতার ভিউটা একবার চেক আউট করো। বাঁদিকে নিউ টাউন, সামনে কলকাতা, আর সামনে মেঘগুলো একবার চেক আউট করো ভাই, কি লাগছে ভাই, অপূর্ব দৃশ্য। তো গাইস আমরা এখন গাড়ির ডেলিভারি নিতে চলে এসেছি। ওফ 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 ও ভাই। গাইস আমরা এখন ফাইনালি শোরুমের মধ্যে চলে এসেছি, আর এখন হবে আমাদের গাড়ির মানে কি বলবো ডেলিভারি গাইস। এখন এই গাড়িটাই ডেলিভারি হচ্ছে, আমরা সব দেখে নিয়েছি। আর দেখো ভাই সব হেলমেট টেলমেট এখানে রেখে তো আলাদাই সিন কালেকশন ভাই।
কালেকশন।
এখানে কয় লাখ টাকা, কয় লাখ না কয় হাজার টাকা হেলমেট আছে, তাই দেখতে হবে। ও ভাই কংগ্রাচুলেশন। আর ফাইনালি গাইস গাড়ি রিভিল হয়ে গেছে, দেখতে পারলে থার্ড জেন কেটিএম। এবার হবে গাইস এক্সস্ট সাউন্ড। এদের কাছে গাইস আইফোন টাইফোন আছে, আমার কাছে তো নাই, আর কি বলবো। মালটা ছোট হলেও টেস্ট কিন্তু সেই, ফ্রির মাল এমনি বেশি টেস্ট হয়। দেখতে পারো ভাই কার গাড়ি ডেলিভারি হচ্ছে, রুদ্র বারুই। তো ভাই আসলাম ভাই, টাটা টাটা। তো গাইস আমরা এখন এখান থেকে যাচ্ছি রাম মন্দিরে, আর এই যে আমাদের রুদ্র ভাই গাড়ির ডেলিভারি নিয়ে নিয়েছে। আর গাড়ির লুকটা একবার চেক আউট করো, ডান দিক দিয়ে দেখাচ্ছি গিয়ে। ও হো হো, নিউ জেন থ্রি ভাই। ভাই আগে তোমরা জানো যে রুদ্র আগে জেড নশো চালাতো, বাট জেড নশো থেকে এখন কেটিএম থ্রি নাইনটিতে সুইচ করলো। কেটিএম থ্রি নাইনটি ভাই ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে গিয়ারে যা টানে, মানে যা পাওয়ার হয় ভাই। রেস হবে, রেস হবে, করবো না, এখানে ফাইন কাটবে পরে পরে। আর আমাদের বাদিকে রয়েছে সিটি সেন্টার ভাই, আলাদাই সিন ভাই। টানা শুরু ভাই, রাস্তার মাঝখান দিয়ে গরু যাচ্ছে ভাই। কি ভাই কি ছিল, বাজে রড ছিল ভাই, কি হচ্ছে এসব জায়গায় ভাই? এখানে তো কিছুই ছিল না আগে ভাই, পুরোনো কলকাতার পুরোনো নেই ভাই, পুরো নতুন হয়ে গেছে ভাই, আলাদাই সিন। প্রথমে সবাই বলছিল রাম মন্দির যাবে, বাট আমরা এখন যাচ্ছি এখান থেকে ইকো পার্ক। চলো ভাই ইকো পার্কে যাওয়া যাক। তো গাইস ফাইনালি ফাইনালি আমাদের ডিউক থ্রি তোমরা দেখতে পাচ্ছ, আলাদাই ভাই, আলাদাই মেশিন ভাই। এটা এখন চালাবো, চালিয়ে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো। নিয়ে এসেছি মালিকের কাছ থেকে গাড়িটা নিয়ে চলে এসেছি। তো ফাইনালি ভাই আজকে চলে আসলো আমাদের ডিউক থ্রি নাইনটি, আমাদের নতুন থার্ড জেন। তো চলো ভাই এটা চালানো যাক, চালিয়ে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো কেমন লাগছে চালিয়ে। আর দেখো ভাই ডিসপ্লেটা দেখো ভাই, রেডি টু রেস। ও হো হো মাই গড, আলাদাই ভাই। চলো ভাই চালানো যাক। তেল কম আছে ভাই গাড়িতে।
ওরে টান ভাই, সেকেন্ড গিয়ারে কি টান। ও ভাই এ তো টেনেই নিয়ে যাচ্ছে। ওহো থার্ড গিয়ারে একশো দুই ভাই, আলাদাই টান ভাই। টপ এন্ড আমি টাচ করিনি তাও ভাই আলাদাই ভাই, আলাদাই। ও মাই গড, আলাদাই ইঞ্জিন বানিয়েছে কিন্তু ভাই পাওয়ারটা ভাই আলাদা লেভেলেরই পাওয়ার লাগছে ভাই। ও হো হো ভাই, এ তো উড়ে চলে যাবো। রকেট ভাই, rocket, pocket rocket, my god, মজা পেয়ে গেলাম ভাই। রুদ্র কাছ থেকে গাড়িটা নিয়ে চালালাম একটুখানি, আর এই জন্যই আমি এখন একটু এই ইকো পার্ক পর্যন্ত আসলাম। আর ব্লগটা বেশি টানবো না ভাই, চলো যার গাড়ি থাকে হ্যান্ড ওভার করা যাক। আলাদাই মেশিন ভাই, আলাদাই মেশিন। ও হো হো, চালিয়ে ভাই মজাই পেয়ে গেলাম ভাই। যতটা যা মনে করছিলাম তার থেকেও ভাই বেশি। ফার্স্ট গাইজ আমার প্রথম মানে চয়েস এটাই ছিল ভাই Duke three ninety, but এটা ভাই যে থার্ড জেনের মানে লুকটা দেখো, সামনের লুকটা একটু অন্যরকম হয়ে গেছে, এটা একটু অন্যরকম লাগছে। আর এর মধ্যে ই টোয়েন্টি আর মানে ভরে ভরে ফিচার্স দেওয়া আছে ভাই। এর মধ্যে ভাই ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে ভাই আলাদাই আলাদাই সিন, সব রাইডিং মোড ফোড রয়েছে। এই ডিউক থ্রি নাইনটি ভাই লুকটা ভাই সেরা লাগে ভাই। এই লুকটা দেখো একটু ভাই, সামনের লাইটটা আলাদাই লাগছে ভাই, কিন্তু ওটা ভাই কেমন করে দিয়েছে। আমরা এখন সব গ্যাং ফ্যাং মিলে সব এখান থেকে বেরোচ্ছি, আর এখান থেকে যাবো হচ্ছে পাম্পে। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. দেখো ভারতের পতাকা উঠছে, তো বন্দে মাতরম বলে ব্লগটা এন্ড করলাম, বাই।
আজকে আমরা যাচ্ছি Duke three ninety delivery নিতে।
কি রে, কে আওয়াজ করছে? গাড়ির ডেলিভারি নিতে চলে এসেছি। ওফ ওফ ওফ, আমাদের ডিউক থ্রি তোমরা দেখতে পাচ্ছ। ওহো।